আজকে যেটা করাতে চলেছি সেটা হচ্ছে তোমাদের চক্রবৃদ্ধি সুদ। তো ফার্স্ট অঙ্ক করানোর আগে একটুখানি বুঝিয়ে নিই চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের মধ্যে তফাৎটা কী আছে। ধরে নাও আমি ব্যাংকে গিয়ে 100 টাকা জমা রাখছি এবং ব্যাংক আমাকে বছর শেষে 10 টাকা সুদ দিচ্ছে। এটা এক বছর পর, ঠিক আছে, এটা 1 ইয়ার পর। এবার 2 বছর পর কী হবে, আমাকে ব্যাংক আবার 10 টাকা সুদ দেবে। 3 বছর পর কী হবে, আমাকে ব্যাংক আবার 10 টাকায় সুদ দেবে। তাহলে দেখা যাচ্ছে আমাদের আসল 100 টাকার উপরে ব্যাংক আমাকে গত 3 বছরে টোটাল 30 টাকা সুদ দিল। এবার চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে ধরুন কোনো একটা বুদ্ধিমান ব্যক্তি, ঠিক আছে, ব্যাংকে কী বললো যে আপনি আমাকে 100 টাকার উপরে এক বছর পর 10 টাকা সুদ দিয়েছেন, তাহলে 2 বছর পর মানে হচ্ছে গিয়ে 2 ইয়ার্স পর আমাকে আর 100 টাকার উপরে সুদ দিলে চলবে না, আমাকে এবার 110 টাকার উপরে সুদ দিতে হবে। কেননা এই 10 টাকাটা যেই আমাকে সুদ দেওয়া হয়েছে এই 10 টাকা তো আমার হয়ে গেছে, তাহলে এবার আমাকে 100 টাকার উপরে 10 টাকা তো সুদ দিতে হবে, প্লাস এই 10 টাকার উপরে কিছু সুদ দিতে হবে। আমি জাস্ট বোঝার জন্য আমি ধরে নিলাম 1 টাকা সুদ দিচ্ছে। তাহলে আমি 2 বছর পর কত টাকা পাবো? 2 বছর পর আমি টোটাল 11 টাকা সুদ পাবো। আগে আমার ছিল 110 টাকা প্লাস 11 টাকা, তাহলে 2 বছর পর টোটাল আমার সুদ আসল হবে হচ্ছে গিয়ে 121 টাকা। তাহলে 2 বছর পর এবার আমার আসল কত হবে? 121 টাকা। তাহলে আমাকে এবার এই 100 টাকার পরে সুদ যেটা 10 টাকা দিচ্ছিল সেটা তো দিতেই হবে, প্লাস এই 21 টাকার উপরেও কিন্তু আমাকে সুদ দিতে হবে, ঠিক আছে। তাহলে চক্রবৃদ্ধি সুদ হচ্ছে গিয়ে যেটাকে আমি এক কথায় বলতে পারি সুদের ওপরে সুদ। যখন আমাদের ব্যাংক শুধু আসলের ওপরে সুদ দেয় তখন সেটাকে আমরা বলি হচ্ছে গিয়ে সরল সুদ। যখন আসলের সঙ্গে প্লাস যে আমি যে এক বছর আগে যে সুদটা পেয়েছি, মানে এক বছর পরে যে সুদটা পেয়েছি তার সুদটাও যখন আমাকে দেওয়া শুরু করবে তখন সেটাকে আমরা কি বলবো? চক্রবৃদ্ধি সুদ। এবার চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমাদের দুটো সূত্র মাথায় রাখতে হবে। প্রথম হচ্ছে গিয়ে সুদ আসলের সূত্র, সুদ আসল বা যেটাকে বলা হয় সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি। এই সূত্রটা মাথায় রাখলেই আমাদের কিন্তু এই অঙ্কগুলো হয়ে যাবে। সূত্রটা হচ্ছে গিয়ে সমূল চক্রবৃদ্ধি সূত্র equal to P into 1 plus R by 100 to the power N, যেখানে পি হচ্ছে গিয়ে আসল, আর হচ্ছে গিয়ে সুদের হার, আর এন হচ্ছে গিয়ে সময়। তাহলে এই সূত্রটা যদি আমরা মাথায় রাখি তাহলে কিন্তু আমাদের চক্রবৃদ্ধির সমস্ত অঙ্ক হয়ে যাবে। আর একটা সূত্র আছে যেটা হচ্ছে গিয়ে শুধু চক্রবৃদ্ধি সুদের সূত্র, সেটা এই সুদ আসল থেকে আমরা লিখতে পারি কী হবে, P into 1 plus R by 100 to the power n minus P। আমরা জানি যদি আমরা সুদ আসল বের করি তো সেখান থেকে যদি আসলটা বিয়োগ করে দিই তাহলে আমরা কী পাই, সুদ পাই। তাহলে চক্রবৃদ্ধি সুদের সূত্র কী হবে, সমূল চক্রবৃদ্ধি সূত্রটা মাইনাস পি, তাহলেই কিন্তু আমাদের দুটো সূত্র হয়ে যাচ্ছে। তাহলে তোমরা যদি এই সূত্রটা ভালো করে মাথায় রাখো তাহলে কিন্তু এই সূত্রটা অটোমেটিক তোমাদের মুখস্থ হয়ে যাবে। তো চক্রবৃদ্ধি সুদের কষে দেখি 6.1-এর প্রথম অঙ্কটা চলে এসেছি। কী বলেছে অঙ্কটা? আমার কাছে 5000 টাকা আছে, আমি ওই টাকা একটি ব্যাংকে 8.5% চক্রবৃদ্ধি সুদের হারে জমা রাখলাম, 2 বছর শেষে সুদে আসলে কত টাকা পাবো? তো ভালো কথা, ব্যাস আমরা আগে যা যা বলি সেগুলো লিখে নিই। আমাকে 5000 টাকা কি বলেছে আসল, তাহলে বলতে পারি আসল পি কত হবে আমার 5000 টাকা। সুদের হার কত বলেছে আমায়? সুদের হার বলেছে 8.5%, 8.5%। সময়, এখানে সময়টাকে আমরা এন দিয়ে প্রকাশ করি, যেটা আমার বলেছে হচ্ছে কি 2 বছর। আর সুদ বা চক্রবৃদ্ধি সুদ, আমরা চক্রবৃদ্ধি সুদ এখান থেকে বের করবো না, আমাদের সুদ আসল বের করতে বলেছে, তো ডাইরেক্ট সুদ আসল বের করবো। তো অতএব আমরা বলতে পারি সমূল চক্রবৃদ্ধি সুদ, সমূল চক্রবৃদ্ধি সুদ ইকাল টু কত আমরা সূত্র জানি, P into 1 plus R by 100 to the power n। এটা হচ্ছে কি আমাদের সূত্র। ব্যাস এবার আমি এই পাশে করি, মানগুলো বসিয়ে দিই। পি এর মান কত 5000, আর এর মান হচ্ছে গিয়ে 8.5, নিচে 100, আর এন এর মান হচ্ছে গিয়ে স্কোয়ার। এবার আমরা কি করতে পারি এখান থেকে দেখো, আচ্ছা আমি এই পাশেই করে দিই, 1 প্লাস 8 5, এই পয়েন্টটা তুলে দিয়ে কী করলাম, নিচে 10 নিয়ে আসলাম, 5 দিয়ে কাটো, 5 17 85, 5 দুগুণি 10। তাহলে এবার এখানে তাহলে কত আসছে 1 প্লাস 17, 2 আর 100 গুণ করলে 200, পুরোটা হোল স্কোয়ার। তাহলে 5000 গুণ, এবার এখানে কিছু নেই মানে 1 আছে, 1 আর 200 লসাগু করলে কত হয় 200, আর এই 1 দিয়ে 200কে ভাগ করলে 200, আর 200 দিয়ে 200কে 1 দিয়ে গুণ করলে কত আসবে 200।
200 দিয়ে 200কে ভাগ করলে 1, 1 দিয়ে 17 গুণ করলে কত আসবে? 17, পুরোটা হোল স্কোয়ার। তাহলে কত পাচ্ছি? 5000 গুণ, আচ্ছা 200 আর 17 গুণ করলে কত, যোগ করলে কত আসবে? 217, পুরোটা হোল স্কোয়ার করলে কত আসবে? বলতে পারি 217 গুণ 217, আর এটা নিচে কত আসবে? 200 স্কোয়ার করলে 200 গুণ 200। বোঝা না গেল? এবার এখান থেকে এই শূন্য আর এই শূন্য কেটে দিচ্ছি, এই শূন্য এই শূন্য কেটে দিচ্ছি, এই শূন্য এই শূন্য কেটে দিচ্ছি, 5 দিয়ে কাটো, 4 5 20, বোঝা গেল? তাহলে পড়ে কি রইল আমার 217 গুণ 217 ভাগ 4। তাহলে এইটা আমি এই পাশে করি। এবার এই গুণটা 217 গুণ 217 আর ভাগ 4টা আমি এই রাফে করে দিচ্ছি। তো 217 গুণ 217 করলে কত হয়? 7 7 গুণ করলে 49, হাতে হলো 4, 7 দিয়ে 1 গুণ করলে 7, আর 4 গুণ যোগ করলে কত আসবে? 11, হাতে হলো 1, 7 দুগুণি 14, আর 1 যোগ করলে হয় 15। এবার 1 দিয়ে গুণ করো, 7 1 2, 2 দিয়ে গুণ করো, 7 দুগুণি 14, হাতে রইল 1, 2 1 2 3, 2 দুগুণি 4, তাহলে 9 8 5 আর 1 যোগ করলে 6, 4 10, হাতে রইল 1, 3 আর 2 6 5 6 7 4। এবার এই পুরোটাকে 4 দিয়ে আমাকে ভাগও করতে হবে, তো ভাগ করে দাও। আচ্ছা 4 দিয়ে ভাগ করলে হবে না, এখানে নিচে আমার কত রয়েছে, মিস্টেক হয়ে গেছে, এখানে উপরে 217 গুণ 217 রয়েছে, আর নিচে দেখো এইখানে একটা 4, এখানে একটা 2, মানে 8 রয়েছে কিন্তু, ঠিক আছে? তাহলে 8 দিয়ে ভাগ করতে হবে, তাহলে এটা 8 দিয়ে ভাগ করো, 5 8 40, 7 0, 8 8 64, 8 9 72, তাহলে 8 8 64, 6 কত নামবে 8, আবার 8 8 64, কত নামছে 4। এবার নামছে 9, 5 8 40, 6 8 48, 6 8 48, তাহলে আমি এখানে করি, তাহলে কত থাকছে 1, পয়েন্ট বসাও এখানে, তাহলে 0 8 1 8, এখানে আসছে 2, পয়েন্ট বসাও 0, 8 দুগুণি 16, 4, পয়েন্টের জন্য 0, 5 8 40। তাহলে কত আসছে আমার অ্যান্সার? আমার ভাগটা করে আসছে হচ্ছে গিয়ে 5886.125, এটা আমার উত্তর।
এবার তোমাদের এই অঙ্কগুলো কিন্তু খুব ইজি হবে, ঠিক আছে? একটাই সূত্র আছে, সেই সূত্রে মান বসালে কিন্তু অঙ্কগুলো আমাদের একদম দ্রুত হয়ে যাবে। প্রবলেম কী হবে, এখানে 217 217 গুণ করতে হবে। দেখো এখানে স্কোয়ার আছে, 2 বছর বলেছে বলে এখানে স্কোয়ার আছে, যদি 3 বছর বলতো তাহলে এখানে আরেকটা 217 থাকতো, তাই তো? নিচে তোমার এখানে আরেকটা 200 থাকতো। তাহলে এই গুণগুলো আর ভাগগুলো কিন্তু একটু কঠিন হবে। আচ্ছা, আরেকটা জিনিসও বলে রাখি, যেটা আমার সমস্ত স্টুডেন্টরা আমাকে বলে যে স্যার উত্তরটা কিন্তু মেলেনি, কারণ এখানে 1.3 আছে, তাই তো 0.13 আছে, এরকম টাইপের কিছু তোমাদের বইয়ে অ্যান্সারটা আছে। তো আমি বলে রাখি, দেখো এইখানে ভাগটা কী হচ্ছে, দেখো ভাগটা আমার এক ঘর, দু ঘর, তিন ঘর আছে, তাই তো? তো আমাদের যখনই এরকম দু ঘরের বেশি তোমাদের ভাগ যাবে তখন কিন্তু আমরা এটা এক ঘর, মানে এই দুইটাকে আমরা এক ঘর বাড়িয়ে 1 3 লিখতেই পারি, ঠিক আছে? মানে 5886.13, মানে আর ভাগটা যদি না করি তাহলে আসন্ন মান অনুযায়ী তাহলে আমরা কী করতে পারি, এটা এক ঘর বাড়িয়ে 1 3 করে দিতে পারি। তাহলে তোমরা 1 2 5 রাখলেও সেটা অ্যান্সার ঠিক হবে, আর এটা 1 3 করে দিলেও কিন্তু অ্যান্সার ঠিক হবে। তো তোমরা যেটা খুশি রাখতে পারো। 6.1-এর আমরা সেকেন্ড অঙ্কে চলে এসেছি। কী বলেছে অঙ্কটা? বলেছে 5000 টাকার বার্ষিক 8% চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে নির্ণয় করতে বলেছে। মানে আমাকে সুদ আসলটা বের করতে বলেছে। তাহলে আগের অঙ্কের মতোই আমাকে সবার আগে লিখে নিতে হবে। আসল পি কত বলেছে? 5000, সুদের হার আর আমাকে বলেছে হচ্ছে গিয়ে 8%, সময় এন আমাদের বলেছে হচ্ছে গিয়ে 3 বছর। তাহলে অতএব সমূল চক্রবৃদ্ধি সুদ কত হবে আমাদের? P into 1 plus R by 100 পুরোটা এন। বোঝা গেল? এবার মানগুলো বসাই, আচ্ছা এখানেই বসিয়ে দিই। পি এর মান কত? 5000, আর এর মান হচ্ছে গিয়ে 8, নিচে 100, আর এটা হচ্ছে গিয়ে কিউব। দেখো এবার 4 দিয়ে কাটতে পারছি, 4 দিয়ে কাটলে কত হয়? 4 দুগুণি 8, 4 25-এ 100। তাহলে কত হবে এখানে? 5000 গুণ 25, 25 যোগ 2 পুরোটা কিউব, তাই তো? নিচে কিছু নেই মানে 1 আছে, 1 আর 25 লসাগু 25, 1 দিয়ে 25কে ভাগ করলে 25, 25 ইন্টু 1, 25 যোগ 2, এটা হলো গিয়ে আমাদের লসাগুটা। তারপরে আমরা এখান থেকে বলতে পারি 5000 গুণ 27 ভাগ 25 পুরোটা কিউব। তাহলে কিউব করলে কত হয়? কিউব করলে আমরা পাই হচ্ছে গিয়ে 27 গুণ 27 গুণ 27, আর নিচে পাবো হচ্ছে গিয়ে 25 গুণ 25 গুণ 25। বোঝা গেল? এবার এই 25 দিয়ে কাটো, 25 দুগুণি 50, 0 0, এই 25 দিয়ে কাটো, 25 কত? 4 25 100, 8 25 200, তাহলে 8, বোঝা গেল? এবার এই 27 27 27কে গুণ করে তারপরে 8 দিয়ে গুণ করলে তারপরে 25 দিয়ে ভাগ করলে আমার কিন্তু অ্যান্সারটা বেরাবে। তাহলে এবার তাহলে আমি এই পুরো ভাগটার গুণটা আমি এই সাইডে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে 27 গুণ 27 করো, 27 গুণ 27, 7 7 49, হাতে রইল হচ্ছে গিয়ে 4, 7 দুগুণ 14, 7 14, 14 28, 28 আর 4 যোগ করলে কত হয় 32, হাতে রইল হচ্ছে গিয়ে 3, 2 4 7, আবার 27 গুণ করো, 7 নং 63, হাতে রইল 6, 7 দুগুণি 14 আর 6 20, হাতে 2, 7 7 49, 51, 9 দুগুণি 18, হাতে হলো 1, 2 2 4 5, 7 দুগুণি 14, তাই তো? তাহলে 3 8 6 9 1, একে গুণ করতে হবে কত দিয়ে আমাকে? আচ্ছা আমি এখানে লিখে দিলে বুঝতে পারবে, 8 গুণ 27 গুণ 27 গুণ 27 নিচে ভাগ 25, তাই তো? একে আমাকে আবার 8 দিয়ে গুণ করতে হবে, তো 8 দিয়ে গুণ করে দাও, 3 8 24, হাতে হলো 2, 8 8 64 আর 2 যোগ করলে কত হয় 66, হাতে হলো 6, 6টা 48, আর 6 যোগ করলে হয় 54, হাতে হলো 5, 8 নং 72 আর 5 যোগ করলে হচ্ছে 77, হাতে হলো 7, 8 একে 8, 8 তাহলে হচ্ছে 15। তাহলে এই পুরোটাকে এবার আমাকে কী করতে হবে, 25 দিয়ে ভাগ করতে হবে। তো ভাগ করে দাও, তাহলে 25 দিয়ে ভাগ করলে কত আসবে, 25, 4 25 100, 6 25 150, তাহলে 6 150 7, এখান দেওয়া তাহলে 4 নামবে, তাহলে 25 দুগুণি 50, কত আসছে 4 2, এবার 6 নামাও, 8 25 কত হয় আমরা জানি 200, 9 25 হচ্ছে 225, তাহলে 9 25 225, 1 2, কত নামবে এবার 4, 8 25 200, 14, এখানে করছি 14 রইল, তাই তো? এবার আর যাচ্ছে না, তাহলে কী করতে হবে, পয়েন্ট আনতে হবে, পয়েন্ট আনলাম 0, তাহলে 4 25 100, 5 25 125, তাহলে 5 3, তাই তো, 3 বল সরি 1, তাই তো, পয়েন্টের জন্য 0, তাহলে 6 25 150, তাহলে কত আসছে অ্যান্সার আমার 6298.56। তাহলে এইটা কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে পুরো গুণটা করে ভাগ করার পর আমার অ্যান্সার কত বেরোলো 6298.56। আমি বলেছিলাম যে এই অঙ্কগুলো কিন্তু সবথেকে একদম ইজি অঙ্ক, শুধু গুণটা আর ভাগটা কিন্তু একটু বড় হবে। কষে দেখি 6.1-এর আমরা 3 নম্বর অঙ্কে চলে এসেছি। কী বলেছে অঙ্কটায়? অঙ্কটায় বলেছে গৌতমবাবু 2000 টাকার বার্ষিক 6% চক্রবৃদ্ধি সুদের হারে 2 বছরের জন্য কিছু টাকা ধার নেন, ঠিক আছে, এবং 2 বছর পর তিনি কত টাকা চক্রবৃদ্ধি সুদ দেবেন তা আমাকে বের করতে বলেছে। তাহলে আগের অঙ্কের মতোই এবার শুধু ব্যাংক থেকে টাকা ধার, আমি কী হচ্ছে, আমি আর ব্যাংকে টাকা জমা রাখছি না, আমি ব্যাংক থেকে বা কোথাও অন্য কোনো সংস্থা থেকে টাকা ধার নিচ্ছি, এবার আমি সুদটা দেবো, ঠিক আছে। তো একইভাবে অঙ্কটা হবে, আগে আমরা আসল ধরে নিই। আসল পি আমাদের কত বলে দিচ্ছে? 2000 টাকা। সময় এন আমাদের বলেছে কত? 2 বছর। আর সুদের হার কত বলেছে? 6%। এবার দেখো আমাদের চক্রবৃদ্ধি সুদ বের করতে বলেছে, তাহলে তোমরা চাইলে সমূল চক্রবৃদ্ধি সুদ আগে বের করে তারপরে আসল বিয়োগ করে চক্রবৃদ্ধি সুদ বের করতে পারো, বা ডাইরেক্ট সূত্রটা ইউজ করতে পারো। তাহলে ডাইরেক্ট সূত্রটা কি? চক্রবৃদ্ধি সুদ ইকুয়াল টু কি? P into 1 plus R by 100 to the power n minus P। এবার এখান থেকে যদি পি কমন নাও তাহলে কি হয়? 1 plus R by 100 n minus 1। তাহলে আমরা এই ফর্মে রাখতে পারি। এবার মানগুলো বসিয়ে দাও। পি এর মান আমরা কত জানি? 2000। 1 প্লাস আর এর মান কত? 6, 100, এন হচ্ছে গিয়ে স্কোয়ার মাইনাস 1। এবার দেখো এই 6 আর 100 কিন্তু 2 দিয়ে কাটাকাটি যাচ্ছে, তোমরা কিন্তু কাটবে না। কেন কাটবে না? কারণ পরে আমার যদি নিচে 100 থাকে তাহলে স্কোয়ার করতেও সুবিধা হবে। দেখো আমাদের স্কোয়ার আছে, স্কোয়ার করতে সুবিধা হবে। 100 স্কোয়ার কত হয়? 100 গুণ 100, তাই তো? প্লাস যখন লাস্টে কাটাকাটি করবো তখন কিন্তু এই শূন্য শূন্য কাটতেও কিন্তু আমাদের ইজি হবে। তাই জন্য কিন্তু এখানে তোমরা কাটাকুটি যদি না করো তাহলে লাস্টেই কিন্তু তোমার হচ্ছে কাটাকুটি করতে সুবিধা হবে। তাহলে দেখো এখান থেকে আমি বলতে পারি 2000 গুণ এই এখানে নিচে কিছু নেই মানে 1 আছে, 1 আর 100 লসাগু কত হবে? 100ই হবে। আর এই 100 আর 6 যোগ করলে কত হবে? 106। আশা করি তোমরা এটা বুঝেছো, তাই জন্য এটা কিন্তু আমি আর দেখাচ্ছি না, ঠিক আছে? এইটা সিম্পল একটা লসাগু করলাম। এবার 106 লসাগু কত হবে? আচ্ছা 106 লসাগু বলছি কেন? 106 স্কোয়ার কত হবে? 106 স্কোয়ার হবে হচ্ছে গিয়ে 11236। আর 100 স্কোয়ার কত হবে? 100 দুটো শূন্য আরও বসে যাবে, -1। এবার তোমরা যারা এই 106 স্কোয়ার কী করে মুখে মুখে করলাম ভাবছো, তাদের জন্যই বলে দিই, একটা আমি শর্টকাট ট্রিক দেখিয়ে দেবো কী করে তোমরা এরকম বড় বড় স্কোয়ার মুখে মুখে করতে পারবে, ঠিক আছে? তো আমি সেটা তোমাকে ভিডিও বাদ দিয়ে একটা আলাদা করে একটা শর্টস ছেড়ে দেবো, সেখানে তোমরা দেখে নেবে। এবার এখানে 2000 এটা লসাগু করো, তাই তো? এটা পুরোটা -1 আছে, তাহলে যদি ডাইরেক্ট লসাগু করো কী আসবে? 10,000 আসবে নিচে, এটা 11236 আসবে উপরে, -10,000, বোঝা গেল? তাহলে এখানে কত আছে? 2000 গুণ এখানে কত আসবে বিয়োগ করলে 1236, নিচে আছে কি 10,000। এই শূন্য এই শূন্য কেটে দাও, এই শূন্য এই শূন্য কেটে দাও, এই শূন্য এই শূন্য কেটে দাও। আমি বলেছিলাম যে এখানে কাটাকাটি করতে না, দেখো কত ইজিলি কেটে গেল, ঠিক আছে? এবার 2 দিয়ে এটা গুণ করো, 2 দিয়ে গুণ করলে কত হয়? 6 দুগুণি 12, হাতে রইল 1, 3 দুগুণি 6 7, 2 দুগুণি 4, 2 একে 2 ভাগ 10। এবার কোনো সংখ্যাকে যদি 10 দিয়ে বা 100 দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা কী জানি, যতগুলো শূন্য থাকবে ততগুলো ডান দিক থেকে একটা পয়েন্ট বসে যাবে, ডান দিক ঘর পর থেকে একটা পয়েন্ট বসে যাবে। তাহলে দুয়ের পরে যদি পয়েন্ট বসে তাহলে কত আসবে 247.2। তাহলে এটা আমাদের অ্যান্সার। তাহলে আমার চক্রবৃদ্ধি সুদ কত দিতে হবে? চক্রবৃদ্ধি সুদ দিতে হবে আমার হচ্ছে গিয়ে 247 টাকা 20 পয়সা। তাহলে এটাই কিন্তু আমাদের উত্তর। এবার যারা যারা এই 106 স্কোয়ারটা তোমরা জানতে চেয়েছিলে যে কীভাবে করবো, তাদের জন্য আমি বলে দিচ্ছি, কিছুই না, এই 106কে আমি শুধু মুখোমুখি গুণ করেছি। তো মুখোমুখি কী করে গুণ করবে? দেখো এই 106 কার কাছে আছে, আমরা বলতে পারি 100 এর পুরো কাছাকাছি আছে, তো এই 100-এর কাছাকাছি কী আছে, 6 বেশি আছে, এখানে 106 বেশি আছে। তাহলে এরকম টাইপের গুণ যখন করবো তখন আমার মাথায় কী করবো, দেখো এই 106 থেকে 6 বেশি আছে, 100 থেকে 6 বেশি আছে, এরকম দুটো পার্টে ভাগ করে নেবো। তারপরে কী করবো, এই যে দুটো সংখ্যা আছে এই দুটোকে আমরা গুণ করবো। তো 6 6 গুণ করলে কত হয় 36, এই একটা পার্ট হয়ে গেল। আর এই 6 এই কোনাকুনি আর এই 6 এই কোনাকুনি, দুটোর মধ্যে যে কোনো আমরা যোগ করব। দেখো এই 106 আর 6 যোগ করলে কত আসবে 112। তাহলে আমি কী করেছিলাম, 6 6 গুণ করেছিলাম আর 6 যোগ করে দিয়েছিলাম, ব্যাস হয়ে গেছে। আর একটা দেখা দিলাম তোমরা বুঝতে পারবে। দেখো 107 108 কী আছে, এই 107 আর 108 100-র কাছাকাছি আছে, তাহলে এখানে 7 বেশি আছে, এখানে 8 বেশি আছে। তাহলে কী করবো আমরা, 7 আর 8 গুণ করে দেবো 56, আর এখানে কোনাকুনি এই দুটো যোগ করবো বা এই দুটো যোগ করবো, যে কোনো করো, এটা যোগ করে দেখো, এটা যোগ করে দেখো একই আসবে। তাহলে 7 যোগ করলে কত আসবে 115, এটা যোগ করে দেখো কত আসবে 115 কিন্তু আসবে। তাহলে এইভাবে কিন্তু গুণটা করতে হবে। 6.1-এর আমরা 4 নম্বর অঙ্কে চলে এসেছি। কী বলেছে, 30,000 টাকার বার্ষিক 9% চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরে চক্রবৃদ্ধি সুদ কত হবে? তাহলে আমাদের যা যা বলেছে লিখে নিই। আসল বলেছে, আসল পি আমাকে 30,000 বলেছে, তাই তো? আর আমরা কি জানি, সুদের হার জানি, সুদের হার 9%, সময় কত বলেছে 3 বছর। অতএব চক্রবৃদ্ধি সুদ, সূত্র কি জানি আমরা, P 1 + R by 100 পুরোটা N - 1, তাই তো? এটা হচ্ছে গিয়ে চক্রবৃদ্ধি সুদ। এবার মানগুলো আমরা বসাই, 30,000 গুণ 1 + আর এর মান কত জানি 9, 100, পুরোটা কত কিউব মাইনাস 1।
কত হবে এটা? 109 100 পুরোটা কিউব মাইনাস 1। এবার 109-এর কিউব কত হবে এটা আমাদের গুণ করে দেখতে হবে, কিছু করার নেই, এই অঙ্কটা একটু বড় আছে। তাহলে 109 109 গুণ করলে কত হয় আমরা জানি, 109 109 গুণ করলে হয় হচ্ছে 9 9 81, আর আসছে গিয়ে 118, 118। একে আবার 109-তে গুণ করতে হবে, 9 একে 9, 8 নং 72, হাতে 7, 8 নং 72 আর সাথে কত হবে 79, হাতে আবার 7, 9 একে 9 10 16, হাতে 1, 9 একে 9 10, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 8 8 1 1, কত আসছে 9 2, 9 একে যোগ করলে 10, হাতে 1, 8 8 6 14 15, হাতে 1, 9 2 1, কত পেলাম আমরা 1295029। কিছু করার নেই, এটাই লিখতে হবে আমাদের। তাহলে 30,000 1 2 3 4 গুণ কত পেলাম 1295029, নিচে কত পেয়েছি আমরা 10-এর কিউব করলে কত আসবে, তাই তো 100 গুণ 100 গুণ 100, মানে 100 গুণ 100 গুণ 100, তিনটে 100 গুণ করতে হবে। তাহলে কটা শূন্য হচ্ছে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, ঠিক আছে, মাইনাস 1, তাই তো, এটা লসাগু করে ডাইরেক্ট, তাহলে কত আসবে এখানে 1 2 3 4 5 6, তাই তো। এবার ব্র্যাকেট তুলে দাও, 1 2 3 4 5 6, বিয়োগ করো 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, কত আসবে 295029। এখানে এই একটা শূন্য একটা শূন্য কাটলাম, এই একটা শূন্য একটা শূন্য কাটলাম, এই একটা শূন্য একটা শূন্য কাটলাম, এই একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম। এবার এই 3 দিয়ে এটাকে গুণ করতে হবে, তো গুণ করে দাও, 3 নং 27, হাতে হলো 2, 3 দুগুণি 6, 7 8, তাই তো, 3 0 0, 3 5 15, হাতে 1, 3 নং 27, 28, হাতে 2, 3 দুগুণি 6, 7 8, ভাগ 100, তাহলে দু ঘর পর পয়েন্ট বসে যাবে, তাহলে 8850.87। তাহলে এটা কিন্তু আমার কি আসলো, উত্তর আসলো। তাহলে উত্তর কত আমার 8850.87 কিন্তু আমার অ্যান্সার। চক্রবৃদ্ধি সুদ চ্যাপ্টার আমরা 5 নম্বর অঙ্কটা চলে এসেছি। কী বলেছে অঙ্কটা দেখা যাক। অঙ্কটা বলেছে বার্ষিক 5% চক্রবৃদ্ধি সুদের হারে 80,000 টাকার 2.5 বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ আমাকে বের করতে বলেছে। দেখো এই অঙ্কে মেন সমস্যা হচ্ছে গিয়ে এই 2.5 বছর, তাই তো? আমরা 2 বছরে 3 বছর সুদটা বের করতে পারি, কিন্তু 2.5 বছরে কী করে বের করবো? দেখো আমাদের 2.5 বছরে বের করতে হবে না, আমরা জাস্ট আগে 2 বছরের সুদটা বের করে নিই। ফার্স্ট আমরা অঙ্কে যা যা বলেছে লিখে নিই। আমরা আসল জানি 80,000 টাকা। সুদের হার বলেছে আমায় 5%, আর সময় ফার্স্ট আমরা 2 বছরে বের করছি, তাই এখানে 2 বছর লিখছি। অতএব প্রথম 2 বছরের সমূল চক্রবৃদ্ধি সুদটা বের করে নিই। আমরা সূত্র জানি কি, P into 1 plus R by 100 to the power N। P কত আমার? পি হচ্ছে কি 80,000, 1 2 3 4, 1 প্লাস আর কত আমার? আর হচ্ছে গিয়ে 5 বাই 100, এন হচ্ছে গিয়ে 2, 5 দিয়ে কাটো 5 20 100। তাহলে এই পাশে করি, তাহলে কত পাচ্ছি আমি? 80,000, কত হবে 20 আর 1 যোগ করলে 21, তাহলে 21 বাই 20, পুরোটা হোল স্কোয়ার আছে, তাহলে আমি বলতে পারি 21 গুণ 21 20 গুণ 20, তাই তো? একবারে করে দিলাম, স্কোয়ার আছে বলে দুটোকে একবারে স্কোয়ার করে দিলাম। এবার এই শূন্য আর এই শূন্য কেটে দাও, এই শূন্য আর এই শূন্য কেটে দাও, তো 2 দিয়ে কাটো 800 কাটলে কত হয় 400, 2 দিয়ে কাটো 400 কাটলে কত আসবে 200। তাহলে 21 গুণ 21 গুণ 200, তাই তো? আচ্ছা 21 গুণ 21 কত হয়? 21 গুণ 21 গুণ করে দেখবে 1 1 1, 2 1 2, 2 2 4, 2 দুগুণি 4, 441। এবার 441কে 2 দিয়ে গুণ করো কত হয়? 2 1 2, 4 দুগুণি 8, 4 দুগুণি 8, কত আসছে 8 8 2, দুটো শূন্য ছিল, দুটো শূন্য বসিয়ে দাও। তাহলে আমরা কি দেখতে পেলাম? 2 বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ কত পেলাম আমি? 88,200 টাকা, তাই তো? এটা হচ্ছে কি আমার 2 বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ, মানে হচ্ছে কি সুদ আসলটা। কিন্তু আমাকে এখন হাফ বছরে বের করতে হবে, তাই তো? এবার যে হাফ যে বছরটা রয়েছে এটা আমি কি পাবো? সুদটা পাবো, তাই তো? আমি তো সুদ আসল থেকে আমি বের করে ফেলেছি। তাহলে এবার যে আমি হাফ বছরে যেটা আমি পাবো সেটা কী পাবো? শুধু সুদ পাবো। এবার দেখো এই হাফ বছরে যখন আমি সুদ বের করব তখন আমার আসল কত হয়ে যাবে? কারণ তখন আমার আসল কিন্তু এটা হয়ে যাবে, তখন কিন্তু আসল আমার 88,000 থাকবে না। কারণ ধরো না 2 বছর পর্যন্ত আমি সুদ পেয়ে গেলাম ব্যাংকে। একটা এক্সাম্পল দিয়ে বলি, তোমরা আর ভালো করে বুঝতে পারবে। ধরো আমি 100 টাকা ব্যাংকে রাখলাম, ঠিক আছে? এবার এই 100 টাকা 2 বছরে আমার সমূল চক্রবৃদ্ধি সুদ কত হচ্ছে? আমি ধরে নিলাম হচ্ছে কি 2 বছর পর 121 টাকা আমি পেলাম, ঠিক আছে? এবার ধরুন হচ্ছে কি ব্যাংকে আমি আরও 6 মাস টাকাটা রাখলাম, এবার 6 মাস পর আমি টাকাটা তুলবো। এবার এই 6 মাসে আমার সুদ কত হবে? এবার এই 6 মাসে কিন্তু সুদ আমার আর এই 100 টাকার উপরে হবে না, কিন্তু আমার হবে এবার 121 টাকার উপরে হবে, ঠিক আছে? এবার এই 6 মাস পর আমি যা টাকাটা পাবো সেটা কিন্তু এই 121 টাকার উপরে একটা সুদ পাবো, সেটা মিলিয়ে আমি কিন্তু টোটালটা পাবো। তাহলে সেমভাবে এখানে যদি আমি এবার 6 মাসের সুদ বের করতে যাই তাহলে কিন্তু এবার আমার আসল কত হয়ে যাবে? এই 88,200 টাকা।
আরও একটা কথা, এবার এই যখন আমি 6 মাসের সুদ বের করবো তখন আমি কী বের করবো, এটার সরল সুদটা বের করলে হয়ে যাবে। এটা তো চক্রবৃদ্ধি সুদ বের করার দরকার নেই, কারণ হচ্ছে 6 মাসে বের করছি আমি, তাই তো? তো 6 মাসে যখনই বের করবো তখন কী করবো, আমি সরল সুদ বের করবো। তাহলে আমি এখানে লিখতে পারি, এটা আমি মুছে দিই, অতএব বাকি 1/2 বছরের সুদ কত হবে? এবার নর্মাল আমরা সরল সুদের সূত্র ইউজ করে ফেলি, PTR by 100, তাই তো? PTR by 100। এখানে পি কত আমার? পি হবে হচ্ছে গিয়ে 88,200 টাকা। টি কত? 1/2 বছর, আমার একটা বছরে দিয়েছে, তাই তো? আর আর কত? আর কিন্তু আমার 5%ই হবে, কারণ সুদের হার আমার 5% বলেছে। ইন্টু 100, 100 বসিয়ে দিলাম। এই শূন্য এই শূন্য কেটে দাও, এই শূন্য এই শূন্য কেটে দাও, 2 দিয়ে কাটো, 4 দুগুনি 8, 4 দুগুনি 8, 2 একে 2। তাহলে এবার আমার 441কে 5 দিয়ে গুণ করলেই কিন্তু আমি হাফ বছরের সুদটা পেয়ে যাবো। তাহলে কত আসছে? 5 একে 5, 4 5 20, হাতে এলো 2, 4 5 20, হাতে 2 যোগ করলে 22। তাহলে হচ্ছে গিয়ে 2205 টাকা হচ্ছে গিয়ে হাফ বছরের সুদ। এবার দেখো আমাকে বের করতে কি বলেছে, আমাকে বের করতে বলেছে 2.5 বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ বের করতে বলেছে। তাহলে হচ্ছে গিয়ে 2.5 বছর টোটাল যে আমি টাকাটা পাবো সেটা বের করতে বলেছে। দেখো 2 বছরে আমি সরল সুদ মানে সুদ আসল কত পাচ্ছিলাম? 88,200 টাকা। আর হাফ বছরের সুদ কত পাচ্ছি আমি? 2205 টাকা, তাই তো? তাহলে টোটাল দুটো যোগ করে দাও। তাহলে অতএব 2.5 বছরে সমূল চক্রবৃদ্ধি সুদ কত হবে? চক্রবৃদ্ধি সুদ জাস্ট দুটো যোগ করে দাও, কত? 88,200 যোগ 2205 টাকা। তো যোগ করলে কত আসবে? 5 0 0 যোগ করলে 0, 2 2 যোগ করলে 4, 8 আর 2 10, হাতে 1 9, 90। তাহলে কত আসছে? 90,405 টাকা। তাহলে অ্যান্সার কত আসছে আমার? 90,405 টাকা কিন্তু অ্যান্সার। তাহলে 2.5 বছরের সুদ কত হবে? সমূল চক্রের সুদ কত হবে? 90,405 টাকা।